বেছ লেভেল করতে হবে কেন, বেস লেভেল করার কারণ কি, এই বিষয়গুলো কিন্তু অনেক মিস্ত্রি অনেক মালিকও কিন্তু জানে না যে বেস লেভেল করতে হয় কেন। আসুন আমরা বেস লেভেল সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এখানে একটা নতুন ফাউন্ডেশনের বেসের মাটি কাটা হচ্ছে। মাটি কাটা হলে আমরা এই বেসগুলোতে কি করি যে বালি দিই, বালি দিয়ে একটা দুরমুশ করি বা কম্প্যাক্ট করে নিই। কম্প্যাক্ট করে নেওয়ার পরে কি করা হয় যে এখানে ইটের সলিং বা সিসি ঢালাই করা হয়, সেটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ অনুযায়ী করা হয়। যেহেতু এখানে যে কাজটা করা হচ্ছে এটা কিন্তু ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে, এখানে কিন্তু ড্রয়িং করে নাই, এখানে পরামর্শ নিয়ে কাজগুলো করা হচ্ছে। এবং ইঞ্জিনিয়ার কিন্তু আমাদের কাজের সাইটেও আসছে। আমি একটা ছবির মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম যে ইঞ্জিনিয়ারটা চেক দিতে আসছে এবং সেই চেক দিয়ে গেছে আমাদের বেস বা খোঁড়া কমপ্লিট হওয়ার পরে বা আমাদের কলম বেস বাঁধা হয়ে গেলে সেগুলো কমপ্লিট হওয়ার পরে। আর আমরা এখানে যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বেস লেভেল করবেন কেন, এই বিষয়গুলো কিন্তু অনেক মালিক জানে না, অনেক মিস্ত্রি জানে না এগুলো বেস লেভেল করতে হয় কেন। দেখুন, বেস লেভেল করার একটা কারণ হচ্ছে যে আপনার বিল্ডিংটা ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। ফেটে যাওয়ার সম্ভাবনা হয়তো বা আপনারা বলবেন বিল্ডিং ফেটে গেলে কি বেস লেভেল করা কি রক্ষা করতে পারবে? হ্যাঁ, এই বেস লেভেল করার ক্ষেত্রেও কিন্তু আপনার বিল্ডিং রক্ষা করতে পারবে। এটা কারণ হচ্ছে কি, আপনি যখন একটা পা উঁচু নিচু করে রাখবেন, দেখবেন যে পাটা আপনার নিচু আছে সেইখানে কিন্তু আপনার শারীরিক লোডটা কিন্তু অনেক বেশি আছে। আর যেই পাটা আপনার উঁচুতে থাকবে দেখবেন ওখানে কিন্তু আপনার লোডটা কম আছে। বেসের ক্ষেত্রেও কিন্তু এই রকমই। আপনারা হয়তো বলতে পারেন যে বেস লেভেল করতে হবে কেন, আমি গেট বিম পর্যন্ত লেভেল করব। দেখেন, আপনার পাই যদি ঠিক না থাকে, দুই পা যদি সমান্তরালে না থাকে, তাহলে আপনার মাজায় লোড দিয়ে কিন্তু কোনো লাভ হবে না, আপনার যে কোনো এক পায়ের ওপরেই কিন্তু যাবে। এই জন্যে আমি বুঝাচ্ছি যে বেসটাকে আপনার 100% সবগুলো লেভেল করে নিতে হবে। এতে আপনার 1 ইঞ্চি হাফ ইঞ্চি কম বেশি কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু 4-5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 10 ইঞ্চি এই রকম কিন্তু কম বেশি হওয়া যাবে না। এই কারণে যখন আপনার বেসটা যেটা নিচু থাকবে সেই জায়গায় কিন্তু লোডগুলো বেশি যাবে, সেই জায়গায় কিন্তু লোডগুলো বেশি যাবে। বিমও কিন্তু এটা অনেক সময় আপনার শক্তি ধরে রাখতে পারবে না। কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে আপনার কোনার বেসটা বেশি ডাউন হলো, তার দুই পাশে দুই সাইডের বেসটা কম হলো, বিম কিন্তু আপনার ওই বেসটা যে নিচে যেটা আছে সেটা কিন্তু এই কোনারটাই কিন্তু বেশি দিন ধরে রাখতে পারবে না, এখানে ক্র্যাক হওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণেই বেসটাকে কিন্তু আপনাকে 100% লেভেল করে নিতে হবে। লেভেল করে নেওয়ার পরে আপনাকে নির্দিষ্ট মাপে একটা বালি দিতে হবে। সেটা আপনি কতটুকু দিবেন, কয়তলার ফাউন্ডেশনে কতটুকু বালু দেবেন, সেটা আপনার ইঞ্জিনিয়ার থেকে পরামর্শ নেবেন। আর আমরা এখানে নিম্ন হলেও 6 ইঞ্চি বালি দিব। নিম্ন হলে 6 ইঞ্চি বালি দিব কি, আমরা কিন্তু লেভেল করে নিয়ে একটা কাঠি মেরে নিছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা, যে আমরা যে হিসাবে কাজ করতেছি এই হিসাবেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। দেখেন আমাদের লেভেলের কাঠিটা আছে এখানে প্রায় 30 ইঞ্চি। আমরা যদি 6 ইঞ্চি বালি দিই সেক্ষেত্রে আমাদের কিন্তু 24 ইঞ্চি হবে। 24 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি এই হিসাবে আমরা কিন্তু বালিটা ফিলিং করব। এখানে অলরেডি দেখেন আমাদের 23 ইঞ্চি, মানে এখানে 7 ইঞ্চি বালি পড়ছে। 6 ইঞ্চি নিম্ন আপনাকে বালি দিতে হবে দুই তলার ফাউন্ডেশন যদি হয়। এক্ষেত্রে লেভেল করতে গেলে হয়তো দেখা যাচ্ছে অনেক জায়গায় আপনার 8 ইঞ্চি বা অনেক জায়গায় 9 ইঞ্চি, অনেক জায়গায় 10 ইঞ্চি কিন্তু এরকম বালি ফিলিং করতে হবে। এই বালি দেওয়ার পরে কিন্তু আপনাকে সুন্দর করে দুরমুশ করতে হবে। দুরমুশ করার আগে কিন্তু পানি দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের আছে প্রায় 29 ইঞ্চি, এখানে কিন্তু 29 ইঞ্চি আছে। এখানে কিন্তু হয়তো দেখা যাচ্ছে 23 ইঞ্চি যদি করি তাহলে এভারেজ আমাদের কিন্তু এখানে 6 ইঞ্চি বালি লাগবে। আর প্রতিটা বেড যদি আপনি এইভাবে ক্লিয়ার করেন তাহলে কিন্তু কোনো বেসে কিন্তু কম বেশি হয়ে থাকবে না এবং বিল্ডিংটা কিন্তু আপনার সমান তারলে কিন্তু অ্যাকুরেট লোড থাকবে, মানে সব জায়গায় কিন্তু আপনার সমান লোড হবে বিল্ডিংয়ের বা বেসের। এই ধরনের কাজ কিন্তু অনেক চ্যানেলে আপনারা কিন্তু পাবেন না। এই বেস লেভেল করার কাজ কিন্তু বেশিরভাগ মিস্ত্রি কিন্তু করে না। আমরা সব কিছু কিন্তু যে কাজগুলো করি, সব কিছু যে কাজ মানে বেসের কাজগুলো যেগুলো করা হয় সেগুলো কিন্তু আপনাদের সাথে আমরা পুরোটাই শেয়ার করি। এবং অলরেডি কিন্তু দেখেন এখানে কিন্তু আমাদের বেসে কিন্তু মোটামুটি বালি দেওয়া হয়েছে এবং বালি দিয়ে বেসে কিন্তু আমরা আবার পানি দিছি। পানি দেওয়ার পরে কিন্তু দুরমুশ করতেছি। এখানে কিন্তু আমরা বেসে কিন্তু বেশিরভাগ মোটা বালি ব্যবহার করছি। মোটা বালি দিলে কি হচ্ছে যে আমাদের প্রায় মানে বিটি বালি বা মোটা বালি প্রায় সেম দাম আসে, সেই জন্য আমরা কিন্তু মোটা বালি নিছি। মোটা বালি নেওয়ার কারণ হচ্ছে মোটা বালিটা আপনার জমে ভালো, জমে ভালো, বিটি বালিও জমে ভালো, কিন্তু মোটা বালিটা দিলে পারে কি হচ্ছে আপনার লোডটা ভালো নিতে পারবে। এবং ইঞ্জিনিয়াররা এখন কিন্তু বেশিরভাগই বেসে মোটা বালি দেওয়ার কথা বলে। আর বিশেষ করে বিটি বালুতে মাটি থাকে, এই মাটিটা কিন্তু অনেক সময় দেখা যায় যে বেসের লোড পড়লে এই মাটিটা পিছলে একদিক দিয়ে বের হয়ে যাওয়ার মানে মতো হয়ে যায়, সেই জন্য কিন্তু বিটি বালু আর দিতে বলে না। এখানে দেখেন ফাইনালি আমরা চেক দিচ্ছি প্রায় 2 ফুট হয়ে গেছে এখানে বা 23 ইঞ্চি হয়ে গেছে। এখন কিন্তু এটা ফাইনাল হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে সলিং দেব। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো সলিংটা আমরা কিভাবে দিব বা সিসি দিব না সলিংয়ে দিব সেটা আমরা ফাইনাল করব পরবর্তী ভিডিওতে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অবশ্যই বেস লেভেল করে নেবেন, এটা আমি আরেকবারও বলছি, বেস লেভেল করে নেবেন। বেস লেভেল করলে কিন্তু আপনার 100% কাজ অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।